শুভশ্রীর শুটিং থামল মাঝপথে, লেডি সুপারস্টারকে নিয়ে চাঞ্চল্য টলিপাড়ায়। নতুন ছবির শুটিং চলছিল পুরোদমে, ক্যামেরা, লাইট, অ্যাকশন সব ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ করেই থেমে যায় শুটিং। কারণ শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। মাথা ঘোরা, শরীরে দুর্বলতা, এক মুহূর্তে সেটে নেমে আসে উদ্বেগের ছায়া। ক্রুদের তৎপরতায় দ্রুত চিকিৎসকের ব্যবস্থা করা হয়। জানা গেছে, অভিনেত্রী গত কয়েকদিন ধরে অতিরিক্ত কাজের চাপে বিশ্রাম নিতে পারেননি, তাই হয়তো এই শারীরিক অসুস্থতা। চিকিৎসকরা আপাতত তাকে সম্পূর্ণ বিশ্রামের পরামর্শ দিয়েছে। অন্যদিকে কিছুদিন আগেই শুভশ্রী সংবাদ মাধ্যমে বলেছিল, লেডি সুপারস্টার শব্দটা আসলে এক ধরনের মাইন্ডসেটের ফল। এমন মন্তব্যের পরেই হঠাৎ এই শারীরিক অসুস্থতা যেন আরও আলোচনায় এনে ফেলেছে তাকে। ভক্তরা ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় শুভশ্রীর দ্রুত আরোগ্য কামনা করছে। একজন লিখেছে, আমাদের লেডি সুপারস্টার সুস্থ হয়ে আবার শুটিংয়ে ফিরুক, এটাই কামনা করি। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুত শুটিংয়ে ফিরতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।